আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের ইমামুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন নামাজের কিরাত সম্পর্কে। বলেছেন যে আপনি দুনো রাকাতেই সূরা ফাতিহার পর যে অন্য সূরা মিলাতে হয় সেখানে আপনি একই সূরা পড়েছেন দুনো রাকাতে, এমনটা করাতে আপনার নামাজ সহি হলো কিনা নাকি সিজদা সাহু দিতে হবে? জাযাকাল্লাহু খাইরান। এ মর্মে বলবো যে নামাজের চার রাকাত তোলার নামাজ অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজ অথবা দুই রাকাত বিশিষ্ট নামাজ, তো প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে হয়, এবং সেক্ষেত্রে যদি কেউ দুনো রাকাতে একই সূরা পড়ে এতে করে সিজদা সাহু দিতে হবে না, কেননা একই সূরা দুনো রাকাতে পড়া এটা শরীয়ত সম্মত, এটা বৈধ রয়েছে। এ মর্মে হাদিস এসেছে সহিহ আল বুখারীতে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ইমামতি করতেন, তো তিনি প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন এবং তার মুক্তাদিগণ এটাকে আপত্তিকর মনে করলেন এবং সেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করা হলে আল্লাহর রাসূল ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি এমনটা কেন করো, বা তোমার সঙ্গীগণ যে তোমাকে পরামর্শ দিচ্ছে তুমি সেটা নিচ্ছ না কেন? তখন ওই সাহাবী বলেছিলেন যে আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। অর্থাৎ ওই সাহাবী দুনো রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন, সেটাকে আল্লাহ রাসূল সম্মতি দিলেন এবং তাকে খুশির সংবাদ দিলেন। তাই বলবো এটা এমনটা করা যেতে পারে, এটা বৈধ রয়েছে। তাছাড়া হাদিসে এসেছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একদিন ফজরের নামাজে সূরা জিলজাল পাঠ করেছিলেন দুনো রাকাতে। অতএব বিষয়টি বৈধ। এবং এ মর্মে যে হাদিস এসেছে সহিহ আল বুখারীতে, বিশিষ্ট সাহাবী ক্বালা কাতাদা রাদিয়াল্লাহু আনহু ফি মান ইয়াকরাউ সূরাতান ওয়াহিদা ফি রাকাতাইনি আও ইউরাদ্দিদু সূরাতান ফি রাকাতাইনি কুল্লুন কিতাবুল্লাহ। অর্থাৎ কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে কেউ যদি একটি সূরাকে দুই রাকাতে ভাগ করে পড়ে, আধা আধা করে, অথবা একই সূরাকে দুনো রাকাতে পড়ে, তাহলে এই সবটা আল্লাহর কিতাব, অর্থাৎ এটা পড়া যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। এটা সেজদা সাহু দিতে হবে না এর জন্যে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও বলবো যে অবশ্যই এটা জায়েজ রয়েছে, তাই বলে এমনটা যাতে না হয় যে দুটা যত চলবে তাই আর মুখস্থ করব না, অতএব এই দুটা সূরা দিয়েই জীবন কাটিয়ে দিব, এটা অবশ্যই পছন্দীয় হবে না, পছন্দনীয় হবে না। তাই বেশি বেশি তেলাওয়াত করলে নেকি বেশি হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই বলবো যে আপনার যে প্রশ্ন এটা জায়েজ রয়েছে, এর জন্য সেজদা সাহু করতে হবে না। জাযাকাল্লাহু খাইরান।